একটা মানুষের সাথে সম্পর্ক তোমার বহু দিন নেই, বহু দিন, বহু মাস, বহু বছর, কিন্তু তারপরেও বন্ধু ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স বলছে যে তুমি তাকে এখনই ভুলে যেও না। কিভাবে বলছে? তো আজকে কিছু সংকেত, কিছু সাইন বলবো যেগুলোর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে ইউনিভার্স তোমাকে বলছে যে এখনই তাকে ভুলে যাওয়ার সময় নয়, তুমি ভুলে যেও না। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, আমি এখন সপ্তাহে একদিন করে লাইভে আসি, তোমরা খুব সুন্দর রেসপন্স দিচ্ছ। তো কালকে এক সাবস্ক্রাইবার আমাকে বলেছিল যে দাদা প্রতিদিন লাইভে আসুন। তো আমি জানতে চাই যে তোমরা কি চাও যে এভরিডে আমি, তাহলে হয়তো রাত 10টার আগে হবে না, কি রাত 10টায় আমি লাইভে আসি? তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি দেখব যে প্রতিদিন কিভাবে লাইভে আসা যায়। তো প্লিজ কমেন্ট করো তোমরা, করে আমাকে জানিও। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ তোমার সাথে সম্পর্ক ছিল বহুদিন আগে, কয়েক মাস, কয়েক বছর, অনেক দিন হয়ে গেছে, কিন্তু তারপরেও সেই মানুষটা তোমার সাথে মানে এখনো পর্যন্ত সোল ভাবে অ্যাটাচ, এখনো পর্যন্ত কখনো কখনো সেই নাম তোমার মধ্যে আসে। তুমি হয়তো তাকে ভুলে গেছো, তুমি তার সব মেসেজ ডিলিট করে দিয়েছো, ছবি ডিলিট করে দিয়েছো, এভরিথিং, মানে কোনো কিছুই তুমি বাকি রাখোনি যে সেই মানুষটার যেন কোনোভাবেই তোমার মাথায় না আসে। কিন্তু তারপরেও এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স কিছু সাইন দিয়ে তোমাকে বোঝাতে চাইছে যে মানুষটাকে ভোলানোর সময় এখনো হয়নি, এখনই তাকে ভুলে যেও না। তার কোনো না কোনো কারণ থাকতে পারে, অনেকগুলোই কারণ আছে, তো সেগুলো আজকে বলবো। তো সাইনগুলো কি? প্রথম, দেখো, তুমি তাকে ভোলার সব রকম চেষ্টা করেছো, প্রচুর কিছু তার মানে তাকে যেভাবে ভোলা যায়, যেভাবে তার সাথে একদম ডিটাচ হওয়া যায়, তুমি সব রকম চেষ্টা করে নিয়েছো। তার নাম্বার ডিলিট করে দিয়েছো, হয়তো তার নাম্বার ব্লকও করে রেখেছো, তার দেওয়া সবকিছু যা জিনিসপত্র তোমার কাছে ছিল সবকিছু হয়তো তুমি ডিস্ট্রয় করে দিয়েছো, তার ফটো ডিলিট করে দিয়েছো, তার কিছুই তোমার কাছে আর বাকি নেই। কিন্তু বন্ধু, তারপরেও যখন তার কোনো ফটো, যখন তার কোনো নাম, যখন তার কোনো নাম্বার বারবার তোমার অগোচরেই তোমার চোখের সামনে ভেসে ওঠে, কিংবা তার নাম, তার কথা, তুমি বুঝতে পারো না যে আমি তো বহু দিন হয়ে গেছে, কয়েক মাস হয়ে গেছে কিংবা কয়েক বছর হয়ে গেছে, সেই মানুষটার থেকে সব কিছু সম্পর্ক আমি শেষ করে দিয়েছি, তাকে আমি ভুলতে চাইছি, তার নাম, তার ছবি, তার কিছুই আমার কাছে নেই, কিন্তু তারপরেও কেন ফেসবুক ঘোরালে তার ছবি আমার কাছে আসে, কেন তার নাম অন্য মানুষরা আমার সাথে বলে, কেন তার স্মৃতি, তার ইয়াদ আমার মাথায় চলতে থাকে? বন্ধু, তার কারণ একটাই, এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে এখনই বলছে না যে সেই মানুষটাকে এখনই তুমি ভুলে যাও। এখনো হয়তো কিছু সময় আছে, হয়তো ইউনিভার্স চায় ওয়েট করো, তুমি এখনো ওয়েট করো, এখনো সেই মানুষটার জন্য তুমি ওয়েট করে থাকো। হতে পারে এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স হয়তো ওয়েট করাচ্ছে, হয়তো আরো কিছু সময় বাকি তোমাদের সাথে, তোমার সাথে সেই মানুষটার প্যাচ আপ করার। তো এরকম যদি হয় বন্ধু, তাহলে ধরে নাও তোমার সেই মানুষটিকে এখনই ভুলতে মানে মানা করছে ব্রহ্মাণ্ড, তার কারণে তুমি এগুলো দেখছো। এর পরের সাইন কি বন্ধু? তুমি তাকে ভুলে গেছো, তুমি কয়েক মাস কয়েক বছর তার সাথে কোনো কথা নেই, তার সাথে কোনো রকম কমিউনিকেশন নেই, তার সব কিছু তোমার মোবাইল থেকে ডিলিট করে দিয়েছো, জীবনে তুমি আর তার নাম শুনতে চাও না, তাকে দেখতে চাও না, তার কথা শুনতে চাও না। কিন্তু যখন তুমি প্রে করো, যখন তুমি ভগবানের কাছে গিয়ে, গডের কাছে গিয়ে জোড় হাত ধরে তোমার যে আশা, তোমার যে আকাঙ্ক্ষা, হয়তো তুমি চাকরি চাও, হয়তো তুমি অ্যাবান্ডেন্স চাও, যাই করো না কেন, অগোচরে কখন যে সেই মানুষটার নাম, সেই মানুষটার স্মৃতি তোমার এই বুকের মধ্যে উঠে আসে তা তুমি নিজেই বুঝতে পারো না। তুমি হয়তো জানো না যে সেই মানুষটাকে তো আমি মনে করতে চাইনি, সেই মানুষটাকে তো আমি ভুলতে চেয়েছিলাম, সেই মানুষটার কোনো কিছুই আমার কাছে নেই। কিন্তু তারপরেও যখন আল্লাহর কাছে দোয়া করো, কিংবা যখন ভগবানের কাছে প্রে করো, কিংবা যখন ইউনিভার্সের কাছে কোনো কিছু চাও, তোমার অগোচরে তোমার মাথায় সেই মানুষটার নাম, সেই মানুষটার ছবি, সেই মানুষটার ইয়াদ যদি বন্ধু তোমার কাছে চলে আসে, তুমি না চাইতেও, তাহলে ধরে নাও এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স তোমাকে এখনো বলছে না যে সেই মানুষটাকে পুরোপুরিভাবে তুমি ভুলে যাও। হতে পারে তোমাকে ওয়েট এনার্জিতে রেখেছে, তোমার আরো কিছু বাকি আছে সেই মানুষটার সাথে। তুমি ইউনিভার্স ব্রহ্মাণ্ডের কথা মতো, তার গাইড মতো তুমি চলতে পারো। এর পরের সাইন কি বন্ধু? এর পরের সাইন দেখো, আমরা একটা কথা মনে রাখো, তুমি শত চেষ্টা করার পরেও সেই মানুষটার নাম, সেই মানুষটার ইয়াদ তোমার মাথা থেকে যাচ্ছে না। হয়তো তুমি কয়েক মাস, কয়েক বছর সেই মানুষটার সাথে কথা বলো না, সেই মানুষটাকে পুরো ভুলে গিয়ে হয়তো সেই মানুষটাও জীবনে অনেকটা এগিয়ে গেছে, তুমিও জীবনে অনেকটা এগিয়ে গেছো, কিন্তু তারপরেও যদি মোহ থাকে, দেখো একটা কথা মনে রাখবে যে আমরা আমাদের কোনো কিছু মোহতে যদি আমরা চাই, ধরো আমি কথার কথা বলছি, হয়তো আমি আইফোন কিনবো, আমার খুব ইচ্ছা, প্রচুর ইচ্ছা, আমার মনে এত ইচ্ছা যে না আমার ফোন লাগবেই লাগবে। একটা কথা বন্ধু মনে রাখবে, যখন তুমি সেই এনার্জিতে কোনো কিছু নাও, তুমি ফোনটা নেওয়ার পরে দুদিন, 7 দিন, 10 দিন, তারপরে কিন্তু সেই ফোনের প্রতি তোমার মোহ, সেই ফোনের প্রতি তোমার অত ইন্টারেস্ট থাকবে না। তাই তোমার সাথে সেই মানুষটার সম্পর্ক যদি একটা মোহতে আবদ্ধ থাকে, তাহলে সেই মানুষটাকে তুমি মাসের পর মাস, বছরের পর বছর কখনো মনে রাখতে পারো না। তাই তোমার কাছে মনে পড়া সেই মানুষটার কথা, সেই মানুষটার স্মৃতি, তুমি বলতে পারো না যে সেটা তোমার মোহ। একদমই সেটা তোমার মোহ নয়, একদমই সেটা তোমার মনের যে একটা বারবার চাহিদা, মোহ, সেটা কখনোই হতে পারে না। সেটা ব্রহ্মাণ্ডের দেওয়া একটা সাইন, যে ব্রহ্মাণ্ড বলছে এখনই ভোলার সময় নয়, তুমি এখনই তাকে ভুলে যেও না। তো যদি তোমার এমনটা হয়, যদি এই কথাগুলো যে বললাম এগুলো যদি একটাও তোমার সাথে মেলে বন্ধু, তাহলে তুমি ধরে নাও সেই মানুষটা এখনো তোমাকে ভুলতে হবে না, তোমাকে ভুলতে দেবে না ইউনিভার্স। তার কারণ কিছু না কিছু এখনো তোমাদের সম্পর্কের মধ্যে বাকি আছে। শুধু এই ব্রহ্মাণ্ড ইউনিভার্সের সময়ের জন্য ওয়েট করো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.